আসসালামু আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, ছিপটিন ফলের ভর্তা। অবশ্যই ফলটা খুব খেতে খুব সুস্বাদু, মজাদার। অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। এটা দেখতে ঠিক আপেলের মতো ফলটা, কিন্তু সাইজে ছোট। অবশ্য পাকা ছিপটিন ফলের ভর্তা খেতে খুব সুস্বাদু। চলেন সবাই রেসিপিটি দেখে নেই এইবার কীভাবে আমি তৈরি করলাম।
প্রকৃতির সৌন্দর্য অনেক মহিমা, আর আল্লাহর রহমতের খাবারও পৃথিবীতে মানুষের জন্য অনেক ভরপুর। আজকে আমি ছিপটিন ফলের ভর্তাটা কিভাবে তৈরি করলাম গাছ থেকে পেরে নিচ্ছি। দেখেন কতগুলো সুন্দর ফল, পাকা, কিছুটা আছে কাঁচা। আমরা এই ছিপটিন ফল অনেকে খাবারের কিভাবে খায় তা জানি না। অবশ্যই এটা ভর্তা তৈরি করে খেতে খুবই সুস্বাদু। এখানে ফুল আসছে, আর এদিকে কিছু কিছু ছিপটিন ফল পেকে যাচ্ছে। অবশ্যই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা ভর্তার জন্য অনেকই মজাদার, আপনারা বাসায় ট্রাই করবেন। এদিকে ছিপটিন ফলগুলো আমার মেয়ে বেছে নিচ্ছে, ও পাকাগুলো আলাদা করছে যেগুলো দিয়ে ভর্তা তৈরি করব। অবশ্যই দেখতে খুব সুন্দর, ছোট সাইজের আপেলের মতো, কিন্তু আপেলের চেয়ে অনেক ছোট সাইজ ছিপটিন ফল। অবশ্যই বাড়ির পাশে এই ফলটা পাওয়া যায় সব সময়, আপনার বাসায় ট্রাই করবেন।
টিন ফল এটা অবশ্যই কিন্তু মিষ্টি একটা ফল। এই ফলটা আপনি যখনই ভর্তা খাবেন বা এটা খাওয়ার মূল সময় হচ্ছে এটা পাকলে এটা এটা দিয়ে ভর্তা খাওয়া যায় এবং খালিও আপনি লবণ দিয়ে খেতে পারেন ছিপটিন ফল দিয়ে। চলেন সবাই দেখে নিই কীভাবে ভর্তাটা তৈরি করা যায়। এখান থেকে আমি অল্প পরিমাণে নিয়েছি, তারপর ফলটা অবশ্য আমি অল্প পরিমাণে নিয়েছি যেহেতু আমি একলা খাবো। এবং অবশ্যই আপনারা যদি বাসায় সকলে মিলে খেতে চান অবশ্যই বেশি করে নিতে পারেন। অবশ্য গাছের মধ্যে বেশি পাকনা নাই, হবে মাত্র ফলটা ধরা শুরু হয়েছে। এটা হচ্ছে আগে আসা ফল, দেখেন কতটা সুন্দর পাকা ফল। আমরা এখন ভর্তা তৈরি করে নেব।
আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ছিপটিন ফলগুলা, পাকা, কিছু কিছু আছে একটু হালকা কাঁচা। এখন আমি ভর্তা তৈরি করে নেব, চলুন সবাই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি দুটো পোড়া শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি তেঁতুল অল্প পরিমাণে, দিয়ে দিচ্ছি চিনি অল্প পরিমাণে, যেহেতু ফল আমার অল্প। দিয়ে দিব অল্প পরিমাণে নারকেল। এবার আমি ভালো করে এটা মাখিয়ে নেব। অবশ্যই একটু মজাদার একটা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন। এটা আমাদের বাড়ির পাশে এসব ফল ধরে থাকে। মাখানো হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু অল্প ফল ভর্তা তৈরি করে নিচ্ছি, আপনারা অবশ্যই বেশি তৈরি করলে বেশি ময় মশলা লাগবে। এখন আমি ছিপটিন ফলগুলো দিয়ে দেবো। এবার আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব।
আমার মাখানো হয়ে গেছে, এবার আমি পরিবেশন করবো। চলেন সবাই দেখে নিই মজাদার এই ভর্তাটা, ছিপটিন ফলের ভর্তা। আলহামদুলিল্লাহ আমার ছিপটিন ফলের ভর্তাটা অনেকটাই মজা হয়েছে এবং খেতে খুব সুস্বাদু। আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই পৃথিবীতে আল্লাহর রহমতের খাবারের কোনো অভাব নেই, আল্লাহর নেয়ামত কোনো অভাব নেই। আপনি যেভাবে খান ইচ্ছে করলে ওইভাবেই সুস্বাদু করা যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ।